ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই আমেরিকা এবং তার মিত্রদের মাথা ব্যথা চলছে। ইরান আজকে হঠাৎ করেই যুদ্ধের মধ্যে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে, যার ফলশ্রুতিতে তেহরান থেকে সতেরো কিলোমিটার দূরে ইরানের মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র সেমনানে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। ঠিক দু হাজার সতেরো সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায়, তখন উত্তর কোরিয়ায় ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। এটি ছিল বিস্ফোরণ ঘটিত কৃত্রিম ভূমিকম্প। আজকেও ইরানের ঠিক সেমনানে পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প হয়েছে। এই সেমনানি ইরানের মিসাইল টেস্ট এরিয়া। এই কেন্দ্র থেকেই ইরান বেশ কয়েকবার ব্যালিস্টিক মিসাইল ও মহাকাশ যান উৎক্ষেপণ করেছে। সেমনান মরুভূমি অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে ব্যালিস্টিক মিসাইল ও রকেট পরীক্ষা চালানো নিরাপদ। একশো কিলোটনের পারমাণবিক বোমার ভূগর্ভস্থ বিস্ফোরণ হলে সাধারণত পাঁচ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। ঠিক আজকে সেমনানেও পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করছে এটি ইরানের পারমাণবিক পরীক্ষা চালানোর ফলে সেমনানে এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে। ইতিমধ্যে ইরান ইসরায়েলের সাথে যুদ্ধে লিপ্ত রয়েছে। ইসরায়েলের বিভিন্ন বিজ্ঞানী ধারণা করেছেন এটি একটি কৃত্রিম ভূকম্পন। ইরানের পারমাণবিক পরীক্ষা চালানোর ফলে সেমনানে এই ভূমিকম্পটি সংঘটিত হয়েছে বলে মত দিয়েছেন ইসরায়েলের বিভিন্ন বিজ্ঞানী। কিন্তু ইরান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন পারমাণবিক শক্তিধর হওয়ার কোনো ইচ্ছা ইরানের নেই। পারমাণবিক শক্তির অধিকারী হওয়া হারাম। তাই ইরান এই শক্তির কখনোই ব্যবহার করবে না এবং এই শক্তি কখনো উৎপন্ন করবে না। ইরান একমাত্র পারমাণবিক শক্তির সুন্দর ব্যবহার করতে চায়। ইতিমধ্যে মুসলিম দেশগুলোকে নিয়ে তুরস্কে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলকে তুলোধনা করা হয়েছে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
তাই এখান থেকে বোঝা যায়, যদি ইরানে নতুন করে কেউ হামলার পরিকল্পনা করেন, তখন ইরান নতুন করে ভাববে না পারমাণবিক অস্ত্রের বিষয়ে। কিন্তু ইরানে প্রায় ষাট ঘন্টা থেকে ইন্টারনেট বন্ধ এবং এরই মধ্যে এই ভূমিকম্প যা প্রমাণ করে ইরানে কিছু একটি ঘটতে চলেছে, যা মধ্যপ্রাচ্যের ইতিহাসে নতুন একটি দিগন্তের সূচনা করবে। ইতিমধ্যে আয়াতুল্লাহ খামেনি তার ক্ষমতা ছেড়ে দিয়ে বলেছেন, ইরানকে যে চোখ রাঙাবে ইরান তার চোখ তুলে নেবে। ইরানের ইতিহাস জানতে হলে কারবালার ইতিহাস জানতে হবে। ইরানকে এত সহজেই ধ্বংস করা সম্ভব নয়। ইরান ইরাক বা আফগানিস্তান নয়।